আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরহাদ হোসাইন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে এমন একটি পটেনশিয়াল টেকনিক আপনাদের মাঝে শেয়ার করব, যে টেকনিকের মাধ্যমে আমরা খুব সহজেই ইউএস এর ক্লায়েন্টদেরকে হান্টিং করতে পারবো এবং আমরা যারা ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট আছি তাদের জন্য এই টেকনিকটি সেরা টেকনিক হতে যাচ্ছে। তো আপনারা জানেন Skillup Institute এই চলতি বছরে পঞ্চাশ হাজার সফল ফ্রিল্যান্সার তৈরি করার লক্ষ্যে পেইড স্টুডেন্টের পাশাপাশি ফ্রি স্টুডেন্টদেরকে client meeting support, payment gateway support, message template, portfolio এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু আপনারা আশিটা প্লাস ক্লায়েন্ট হান্টিং টেকনিক পেয়েছেন। এতগুলো রিসোর্স কিন্তু আপনারা অন্য কোনো ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন না, কারণ আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেলের এবং আমার লক্ষ্য উদ্দেশ্য হলো নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তো চলেন আমাদের আজকের যে কার্যকর টেকনিক, সেই টেকনিক সম্পর্কে আমরা এ টু জেড জানি। আপনাদের আমি নিয়ে আসলাম গুগল ডট কমে। এই গুগল ডট কমে আমি সার্চ দিয়েছি roofing service in U S A. এখানে যদি আমরা একটু লক্ষ্য করি দেখেন, এই রুফিং সার্ভিসটা ইউনাইটেড স্টেটসের মধ্যে বিশাল একটা মার্কেট জুড়ে কিন্তু এই সার্ভিসটা চলে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মানুষ এই রুফিং সার্ভিসের উপর গুগলে অ্যাড দিচ্ছে। এবং আমরা যদি পাশে আরেকটা ট্যাব আছে আমার, দেখেন এখানে আমি সার্চ করছিলাম ক্লিনিং সার্ভিস ইন U S A. এখানেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ কিন্তু ক্লিনিং সার্ভিসের উপর গুগল অ্যাডস করতেছে এবং দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু স্পন্সর্ড, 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 স্পন্সর্ড। আমি আরও একটি কিওয়ার্ড লিখে সার্চ করেছিলাম pest control service in U S A. এখানেও আমরা দেখতে পাচ্ছি এই কিওয়ার্ডের উপর প্রচুর মানুষ কিন্তু পেস্ট কন্ট্রোলের উপর গুগলে অ্যাড দিচ্ছে। এবং আমি যদি আপনাদের ফেসবুক অ্যাড লাইব্রেরির মধ্যে নিয়ে আসি, আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি রুফিং সার্ভিসের উপর প্রচুর পরিমাণে মানুষ ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন করতেছে। তাই এই বিজনেসগুলো ইউনাইটেড স্টেটসের মধ্যে বিশাল বড় একটা মার্কেট দখল করে আছে। আমরা যদি এই ধরনের লোকাল বিজনেস ওনারদেরকে আমরা যদি ফাইন্ড আউট করতে পারি, তো আপনি যদি একজন ডিজিটাল মার্কেটার হয়ে থাকেন তাহলে আপনি কিন্তু আপনার অ্যাডভার্টাইজিং সার্ভিসগুলো এই ধরনের লোকাল ক্লায়েন্টদেরকে দিতে পারেন। তো চলেন এখন আমাদের যে বিষয়টা সেটা হলো যে এই ধরনের লোকাল বিজনেস ওনারদেরকে পাবো কিভাবে, তাদেরকে কিভাবে রিচ করব, সেই বিষয়টা আমরা এ টু জেড দেখি। আপনারা ব্রাউজার ওপেন করে আপনারা গুগলে সার্চ করবেন সিটি সার্চ। সিটি সার্চ এই কথা লিখে যদি আপনারা টাইপ করেন, দেন আপনারা সিটি সার্চ কোম্পানির ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই কোম্পানির ওয়েবসাইটে ইউনাইটেড স্টেটসের যে লোকাল বিজনেসগুলো আছে, এই লোকাল বিজনেসের ওনাররা তাদের ওয়েবসাইটটা এই সিটি সার্চ কোম্পানির ওয়েবসাইটে লিস্টিং করে রাখছে। তো আমরা এই সিটি সার্চ কোম্পানির ওয়েবসাইট থেকে আমরা সেই সকল বিজনেসকে পাবো যে বিজনেসগুলো লোকাল বিজনেস। তো এখানে city search your local city guide, আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন সিটি সার্চ ওয়েবসাইটটা কিন্তু ওপেন হয়ে গেল। এখন আমরা এখানে যেটা করব সেটা হলো এখানে আমরা আমাদের টার্গেটেড ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করব। তো টার্গেটেড ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করার আগে আমি আপনাদের চ্যাট জিপিটির মধ্যে নিয়ে যাব, কারণ চ্যাট জিপিটির মধ্যে আমি আপনাদের লোকাল বিজনেসের যে ক্যাটাগরিগুলো আছে সেই ক্যাটাগরিগুলোর নেমগুলো আপনারা কিভাবে পাবেন সেই বিষয়টা আমি আপনাদের দেখাই। কারণ আমি যদি সিটি সার্চের মধ্যে রুফিং সার্ভিস নিয়ে সার্চ করি, আপনারা কিন্তু সকলেই যেটা করেন ওই রুফিং সার্ভিসকে নিয়েই আপনারা টার্গেট করেন, যার ফলে আপনারা নিজেরাই নিজেদের কম্পিটিটর হয়ে যান। এই জন্য আপনাদের সার্চ করতে হবে সম্পূর্ণ বিপরীতটা। তো এই জন্য আমি আপনাদের চ্যাট জিপিটির মধ্যে নিয়ে এসে এখানে যদি আমরা বলি যে please give me a hundred local business category name list, তাহলে চ্যাট জিপিটি কি করলো, আপনাদের একশোটা লোকাল বিজনেস ক্যাটাগরির লিস্ট কিন্তু আপনাকে এখানে দিয়ে দিল। এখন আপনার যেটা কাজ হবে, এখান থেকে আপনি একটা একটা করে নিশ আপনি কপি করবেন আর এই সিটি সার্চের মধ্যে এসে সার্চ করবেন। এই বিষয়টি আপনাদের করা উচিত। তাহলে এখানে আমি ধরেন আমি রুফিং লিখেই সার্চ করতেছি, রুফিং কনস্ট্রাক্টরস, আমি ধরেন এই এই জায়গার মধ্যে গেলাম, কন্ট্রাক্টরসের মধ্যে এসে এখানে বলতে সিটি। এখন সিটি তো ইউনাইটেড স্টেটসের মধ্যে অসংখ্য সিটি আছে। তো আপনারা যেটা করবেন সেম ভাবে আপনারা চ্যাট জিপিটির মধ্যে আসবেন, please give me U S A city list. আপনারা আপনারা বিভিন্ন সিটি আলাদা আলাদা করে যদি আপনারা টার্গেট করেন তাহলে আপনারা কখনোই একজনের সাথে আরেকজনের কম্পিটিটর কিন্তু হবেন না। দেখেন এখানে এখানে প্রতিটা স্টেটের প্রতিটা স্টেটের আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আলাদা আলাদা সিটিগুলো কিন্তু আমাদের চ্যাট জিপিটি দিয়ে দিল, আমরা খুব সহজে তাদেরকে পেয়ে যাচ্ছি। এখন আপনার এখন আপনারা যেটা করবেন, এখান থেকে আপনারা সিটি নামটাও কপি করবেন আর এখানে এসে আপনারা সিটি সার্চের মধ্যে এসে এই জায়গার মধ্যে পেস্ট করে আপনারা সার্চ করবেন। তো সাপোজ আমি এখানে এরিজোনা সিটি যেটা দেওয়া আছে আমি এটা দিয়েই সার্চ করতেছি। আপনারা কেউই ভুল করেও এরিজোনা সিটি লিখে সার্চ করবেন না, তাহলে আপনারা নিজেরাই নিজেদের কম্পিটিটর হয়ে যাবেন। আমি যেটা দিয়ে সার্চ দেব আপনারা তার বিপরীতটা দিয়ে সার্চ করবেন, তাহলে আশা করি আপনারা কখনোই একজনের আরেকজনের সাথে কম্পিটিটর হবেন না। আপনারা যেন কম্পিটিটর না হন এর জন্যই কিন্তু আমি চ্যাট জিপিটির মধ্যে এসে আপনাদের লোকাল বিজনেসের ক্যাটাগরিগুলোকে কিভাবে পাওয়া যায় সেই বিষয়টা দেখালাম, এবং চ্যাট জিপিটির মধ্যে এসে আমি এটাও দেখালাম যে ইউনাইটেড স্টেটসের মধ্যে আমরা সিটিগুলোকে কিভাবে খুঁজে পাবো। দেন সিটি সার্চের মধ্যে এসে এখন আমাদের করা উচিত হলো আমরা এই যে সার্চ বাটনটাতে ক্লিক করব। সার্চ বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গেই এই সিটি সার্চ কোম্পানি ওয়েবসাইট আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই যে বিভিন্ন রুফিং সার্ভিসের উপর যে বিজনেসগুলো আছে, লোকাল বিজনেস, সেই লোকাল বিজনেসগুলো কিন্তু এখানে একটা একটা করে লিস্টিং করা আছে। দেখেন অসংখ্য বিজনেস, অসংখ্য বিজনেস। তাহলে ভাই আপনারাই বলেন, এতগুলো বিজনেস রুফিং এর উপরেই আছে ইউএস এর মধ্যে। তাহলে ইউএসএ ব্যতীত ইউকে আছে এবং আদার আরো কান্ট্রি আছে। তো এই এতগুলো ক্লায়েন্টকে কি সার্ভিস কি দেওয়া শেষ হয়ে গেছে আপনাদের? কখনোই কিন্তু না। কিন্তু আমরা যেটা করি, আমাদের সার্চ করার ভুলের প্রবণতার কারণে, সার্চ করতে না পারার কারণে আমরা নিজেরাই নিজেদের কম্পিটিটর হয়ে যাই, যার ফলে কিন্তু আমরা অনেকেই হতাশ হয়ে ভুগতেছি। তো আমাদের এই যে চিন্তা চেতনাগুলো পরিবর্তন করা দরকার। আপনারা দেখেন একমাত্র রুফিং এর উপর কতগুলো বিজনেস, লোকাল বিজনেস দেখেন, দেখেন কতগুলো, কতগুলো, চিন্তা করা যায়। তাহলে এখানে দেখেন শেষই হচ্ছে না, দেখেন দেখেন কত নিচ পর্যন্ত যাচ্ছে, এই পর্যন্ত এসে শেষ হয়ে গেল। তাহলে রুফিং এর উপরেই প্রায় পাঁচশোটা বিজনেস আছে রুফিং এর উপর, শুধু রুফিং এর উপর, শুধুমাত্র এরিজোনার মধ্যে। আমি কিন্তু সার্চ করছি এরিজোনা, আমি কিন্তু সার্চ করছি শুধু এরিজোনা। তাহলে ইউএস এর মধ্যে দেখেন এখানে কতগুলো সিটি, দেখেন এ দেখেন এতগুলো সিটি হচ্ছে ইউএস এর মধ্যে আছে। তাহলে ভাই আপনারাই বলেন, তাহলে কিভাবে আমরা আরেকজনের কম্পিটিটর হচ্ছি? প্রতিজনেই কিন্তু আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ক্লায়েন্টদেরকে টার্গেট করতে পারতেছি। তো এতে কি হবে, আপনারা সহজেই কিন্তু ক্লায়েন্ট পেয়ে যাবেন, কারণ আপনারা একজন ব্যক্তি একজন ক্লায়েন্টের কাছে যাচ্ছেন। এই ক্ষেত্রে কিন্তু ওই ক্লায়েন্টের কাজটা আপনার পাওয়া কিন্তু খুবই সহজ হবে। আচ্ছা, এখন আমাদের যেটা কাজ হবে, সিটি সার্চের মধ্যে এসে ধরেন আমি এই বিজনেসটাকে ওপেন করলাম, এই বিজনেসটাকে আমি ওপেন করলাম, ধরেন এই বিজনেসটাকে ওপেন করলাম, আমি ধরেন এখানে কয়েকটা বিজনেসকে ওপেন করে নিচ্ছি। ধরেন আমি ধরেন পাঁচটা বিজনেসকে ওপেন করে নিচ্ছি, আপনারা ধরেন আরো কয়েকটা বিজনেসকে ওপেন করে নিলেন। বেশি না, আপনারা শুধুমাত্র পাঁচশো ক্লায়েন্টকে টার্গেট করেন। এই পাঁচশোটা ক্লায়েন্ট থেকে আপনারা দশটা ক্লায়েন্ট আপনারা পেয়েই যাবেন, কারণ এই টেকনিকটা কিন্তু আপনি কোনো ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ঘাটলেও পাবেন না। আপনারা যেখানে কোর্স করেছেন সেখানেও কিন্তু আপনারা এই টেকনিকের কথা কিন্তু আপনারা শুনতে পারেন নাই বা জানতে পারেন নাই। লক্ষ্য উদ্দেশ্য একটাই, নতুন হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সারদেরকে সফল ফ্রিল্যান্সারে পরিণত করা। তাই এখন অবধি যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ লক্ষ্য হলো এই চলতি বছরে পঞ্চাশ হাজার সফল ফ্রিল্যান্সার তৈরি করার লক্ষ্যে আমরা প্রতিনিয়ত client hunting, message template, portfolio, payment gateway support, client meeting সাপোর্টগুলো কিন্তু দিয়ে আসতেছি। তো এখন এই সাইটগুলো ওপেন হয়ে গেছে। এখন আমি যদি তাদের বিজনেসগুলোকে, আমি যদি এখন বিজনেসগুলোর মধ্যে চলে যাই, এই হলো একটা বিজনেস। আচ্ছা, এই হলো একটা বিজনেস। আমি এই বিজনেসটাকে কপি করে, নামটাকে কপি করে আমি এখন চলে যাব কোথায়? ফেসবুকে। আমাদের এখন টার্গেট হলো ফেসবুকে চলে যাব আমরা। আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত। ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আমি ফেসবুকে সার্চ করলাম, ফেসবুকে সার্চ করার পর এই হলো সেই বিজনেসটা দেখতে পাচ্ছি, এই হলো সেই বিজনেস।
দেখেন এই যে এই এই বিজনেসটা কিন্তু এই বিজনেস দেখেন তেরোই মার্চ, আজকে কয় তারিখ ভাই? আজকে হলো পনেরো তারিখ, মানে দুই দিন আগে, গেল দুই দিন আগে সে কিন্তু তার ফেসবুক পেজের মধ্যে পোস্ট করেছে, ঠিক আছে। দেখেন তার ফলো দেখেন কয়টা, তার এই পেজের মধ্যে, এই পেজের মধ্যে এই হলো তার ওয়েবসাইট। আমরা ওয়েবসাইটে চলে যাবো। দেখেন একদম নতুন, একদম নতুন একটা প্রোফাইল। হ্যাঁ দেখেন এই হলো তার এই যে পোস্ট যে করেছে, দেখেন একটা লাইক নাই, একটা কমেন্ট নাই। তাহলে এই বিজনেসটা কিন্তু নতুন বিজনেস, তাহলে এই বিজনেসটা কি গ্রো করার প্রয়োজন নাই? অবশ্যই আছে। এই বিজনেসটাকে গ্রো করতে হবে। তাহলে গ্রো করবেনটা কিভাবে? Facebook ads, Google ads, YouTube S E O, website S E O, এই সার্ভিসগুলো দিয়েই কিন্তু গ্রো করতে হবে। এখন আমরা যদি এই ওয়েবসাইটের মধ্যে আসলাম, এই ওয়েবসাইটের মধ্যে এসে তার আমরা আমরা তার এখানে কি পাচ্ছি দেখেন, এই হলো তার ওয়েবসাইট, এই যে তার জিমেল, দেখেন এখানে পরিষ্কার তার জিমেলটা আমরা দেখতে পাচ্ছি। নিচের দিকে যদি আমরা আসি, এখানে আরো কিছু কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে কিনা, এই দেখেন তার টিকটক, এই দেখেন তার ফেসবুক, এই দেখেন তার ইনস্টাগ্রাম। তার মানে কিন্তু এখানেও কিন্তু আমরা লিড কিন্তু পাচ্ছি। এই হলো তার জিমেল, এই হলো তার ফোন নাম্বার। ফোন নাম্বারটা মোবাইলে সেভ করে তাকে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারবেন। আচ্ছা, তো এখানে আমরা যেটা করব, এখন যে আমরা পাশের ওয়েবসাইটেতে যাই, এই বিজনেসটাতে চলে আসলাম, সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর দেখেন এই বিজনেস সাইটটা, আচ্ছা আমরা যদি পেজের মধ্যে আসি, আমরা যেটা খুঁজে পাবো না সেটা নিয়ে আমরা খুব বেশি মাথা ঘামাবো না, হয়তো বা ওই ওদের পেজ নাই, হতে পারে, হতেই পারে তাদের পেজ নাই। আমি যদি এই বিজনেসটার মধ্যে এখন আসি, কারণ এখানে তো ভাই ক্লায়েন্টের অভাব নাই, এখানে আপনার একটা বিজনেসের উপর এত বেশি সময় দেওয়া আমাদের কোনো প্রয়োজন নেই। আমরা পাশেরটাতে আসলাম, এই যে দেখেন, এই যে এই এই বিজনেসটা হচ্ছে এই পেজ, ঠিক আছে। পেজের মধ্যে প্রবেশ করি, পেজের মধ্যে আসলাম, দেখতে পাচ্ছি এখানে মাত্র আট আটচল্লিশটা লাইক, বাহান্নটা ফলোয়ার। এই বিজনেসটাকে গ্রো করার জন্য আপনার সর্বপ্রথম করা দরকার কি, পেজের লাইক ফলোয়ার বৃদ্ধি করার ক্যাম্পেইন করা, এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন করা, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করা। এই ক্যাম্পেইনগুলো কিন্তু করা অত্যাবশ্যক জরুরি হয়ে গেছে। নিচের দিকে যদি আমরা আসি, এই হলো তার ওয়েবসাইট, আপনি ওয়েবসাইটের মধ্যে চলে যান। সেম ভাবে ওয়েবসাইটের মধ্যে এসে তার আপনি সব কিছু পাবেন এখানে, তার এই যে তারা যে সার্ভিসগুলো যে দেয়। আচ্ছা, এই যে তার ইউটিউব, আমরা ইউটিউবে চলে যাই, দেখি তার ইউটিউবের কি অবস্থা। দেন এই হলো ফেসবুক, আপনি সহজে এখান থেকে তাদের ফেসবুক পাচ্ছেন। তাহলে যারা ইউটিউব এসইও এক্সপার্ট আছেন, আপনি কিন্তু এই ধরনের ওয়েবসাইট থেকে কিন্তু আপনি ইউটিউব চ্যানেলের অ্যাক্সেস, মানে ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এই বিজনেসগুলো, এই বিজনেসগুলো কিন্তু কি করে, যেটা করে, এই যে ধরেন যে কোনো একটা বাসার মধ্যে কাজ হচ্ছে, সেই একটা ভিডিও করে তারা কিন্তু চ্যানেলের মধ্যে ছেড়ে দেয়। তো ওই ভিডিওগুলো কিন্তু এসইও করার দায়িত্ব আপনাকে তারা দিতে পারে এবং দিবে, কারণ তারা যেহেতু ভিডিও করে চ্যানেলে ছাড়ে, তাহলে সেই ভিডিওগুলোর ভিজিবিলিটি বৃদ্ধি করা দরকার, তাহলে অবশ্যই আপনি সেখান থেকে কাজ কিন্তু পাবেন। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, আমি আপনাদের আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমরা কিভাবে বিজনেসদেরকে আমরা খুঁজে পাবো এবং তাদের ওয়েবসাইটে যাব, তাদের ফেসবুক পেজটা আমরা কিভাবে পাবো, এবং তাদের আমরা ওয়েবসাইট কীভাবে পাবো, তাদের যে ইউটিউব চ্যানেল আছে সেটাকে কিভাবে আমরা পাবো, সেই বিষয়গুলো আপনারা এ টু জেড বুঝে গেলেন। তো আমরা যদি এই ধরনের যে লোকাল হাজার হাজার লোকাল বিজনেস আছে, এই হাজার হাজার লোকাল বিজনেস থেকে আপনি যদি একটা বা দুটো ক্যাটাগরির উপর আপনি যদি পাঁচশোটা, বেশি না, আমি আপনাদের বেশি করার দায়িত্ব দেব না, আপনি যদি পাঁচশোটা ক্লায়েন্টদেরকে টার্গেট করেন, পাঁচশোটা বিজনেস ওনারকে যদি টার্গেট করেন, টার্গেট করে তাদের পেজের মধ্যে লাইক দিলেন, তাদের পেজের তাদের তারা যে পোস্ট করে সেই পোস্টের মধ্যে লাইক করবেন, সেই পোস্টের মধ্যে কমেন্ট করবেন, দেন তাদের পেজের মধ্যে একটা রিভিউ দিবেন। এই যে আপনি একটা রিভিউ অপশনে আসবেন, এই যে রিভিউ, আপনি রিভিউ অপশনে এসে তাদের পেজে একটা রিভিউ দিবেন তাদের সার্ভিসের উপর। কারণ দেখবেন প্রতিটা বিজনেস পেজ যদি পেজের মধ্যে কেউ একজন রিভিউ দেয়, আমাদের নতুন অনলাইন কোর্সে ভর্তি চলতেছে, সিট সংখ্যা খুবই সীমিত, ভর্তি হওয়ার সকল তথ্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। বা ফিডব্যাক দেয়, অবশ্যই কিন্তু সেই ফিডব্যাকটা কে দিল এবং কি লিখলো এটা কিন্তু অবশ্যই তারা চেক দেয়। তো এই জন্য আমাদের ক্লায়েন্টদেরকে ইমপ্রেস করার জন্য এটা একটা বাড়তি সুবিধা আমরা কাজে লাগাতে পারি, সেটা হলো তার পেজের মধ্যে রিভিউ দেওয়া, তার পোস্টগুলোর মধ্যে প্রতিটা পোস্টে লাইক করা, কমেন্ট করা। যখন আপনি তার পেজের মধ্যে ঢুকে প্রতিটা পোস্টে লাইক কমেন্ট করবেন, তার পেজের মধ্যে কিন্তু নোটিফিকেশন চলে যাবে যে করিম নামে একজন ভদ্রলোক সে পেজের মধ্যে লাইক আর লাইক করছে, কমেন্ট করছে। ওই ক্লায়েন্টটা কিন্তু আপনাকে আপনার প্রোফাইলে ঢুকবে যে দেখি তো করিম ভদ্রলোকটা কে, কে আমাকে লাইক করলো, কে কমেন্ট করলো, কে আমার পেজের মধ্যে রিভিউ দিল। সেই ভদ্রলোক ক্লায়েন্ট আপনার পেজের মধ্যে ঢুকলো বা আপনার ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঢুকলো, ঢুকে দেখতেছে আপনার ব্যানারটা প্রফেশনাল, আপনার ছবিটা প্রফেশনাল, আপনার অ্যাকাউন্টটা খুব সুন্দরভাবে আপনার সার্ভিসের উপর সেট আপ, এবং আপনার অ্যাকাউন্টের মধ্যে আপনি ফেসবুক অ্যাডস কেন গুরুত্বপূর্ণ, ফেসবুক অ্যাডস করলে একটা বিজনেসকে নেক্সট লেভেলে যেতে কি ধরনের হেল্প করে, এই ধরনের পোস্ট এবং আপনার কাজের যে পোর্টফোলিওগুলো আছে, আমি যে আপনাদের পোর্টফোলিওগুলো দিছি সেই পোর্টফোলিওগুলো আপনারা আপনাদের ফেসবুক পেজে, আপনারা আমাদের ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করেন। ক্লায়েন্ট আপনার প্রোফাইলে ঢুকলেই একদম ফিদা হয়ে যাবে। ক্লায়েন্ট তখন প্রোফাইলের মধ্যে দেখতে পারতেছে ফেসবুক অ্যাডস আমার করা উচিত, ফেসবুক অ্যাডস করলে আমার বিজনেসটাকে আমি গ্রো করতে পারবো, আপনি একজন ফেসবুক অ্যাডস এক্সপার্ট, এই বিষয়গুলো কিন্তু ক্লায়েন্ট দেখতে পারবে। তাহলে এই ধরনের যদি আমরা পাঁচশোটা ক্লায়েন্টকে টার্গেট করি, সেখান থেকে পাঁচটা ক্লায়েন্ট তো আমাদের পাওয়া হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার কথা।